ওর সাহস থাকলে আসে না কেন?
অসুস্থ থাকলে আসে না কেন বাংলাদেশে? একের পর এক মামলা আর সাজার রায় দিয়ে দেশে ফেরার পথ বন্ধ করে দেওয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এর মধ্যেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তার মা খালেদা জিয়া। এমন পরিস্থিতিতেও কটূক্তি করতে ছাড়েননি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার তেইশ সালের নভেম্বরে বিএনপিকে নিয়ে বিষোদ্গার করতে গিয়ে শেখ হাসিনা বলেন, তাদের নেতা কই? তারেক রহমান পালিয়ে থাকে লন্ডনে। সাহস থাকলে তারেক রহমানকে দেশে আসার জন্য চ্যালেঞ্জও ছুড়ে দেন তৎকালীন প্রধানমন্ত্রী। এর ঠিক নমাস পরেই পালাবদল হয় ক্ষমতার। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পরে অগাস্টের আট তারিখ দায়িত্ব নেয় ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সে সময় নির্বাহী আদেশে মামলা প্রত্যাহারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রস্তাব দিয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু দলের লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হওয়ায় নিজেকে মামলামুক্ত করতে আইনি পথই বেছে নেন তিনি। অবশেষে দেশের কোনো আদালতে তারেক রহমানের বিরুদ্ধে মামলা না থাকায় দীর্ঘ সতেরো বছর পর রাজকীয় সংবর্ধনার মধ্য দিয়ে দেশে ফিরছেন তিনি, এমনটাই জানিয়েছেন তার আইনজীবীরা। এর আগে দু হাজার সাত সালের সাত মার্চ মইনুল রোডের বাসা থেকে গ্রেফতার করা হয় বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানকে। নির্যাতন, রিমান্ড, পাঁচশো চুরানব্বই দিনের কারাভোগের পর দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর জামিন নিয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। সেখানে যাওয়ার পরও রেহাই মেলেনি তার। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তেরোটি এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে বাহাত্তরটি মামলা হয়, যেখানে অন্তত পাঁচটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ডসহ বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় তাকে। এমনকি গণমাধ্যমেও তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হয়। দীর্ঘ সতেরো বছর পর বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তবে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া শেখ হাসিনাই এখন মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের সাজা নিয়ে দিল্লিতে অবস্থান করছেন।